প্রথমবার কাবা দেখলাম, আলহামদুলিল্লাহ। পবিত্র ওমরাহ সম্পন্ন করেছেন সাবেক ভারতীয় চলচ্চিত্র অভিনেত্রী Sana Khan. মঙ্গলবার উনিশ এপ্রিল সামাজিক যোগাযোগ মাধ্যমে এ তথ্য নিশ্চিত করেছেন সানা নিজেই। এদিকে সোশ্যাল মিডিয়া ফেসবুকের স্বামী সুরাটে আনাস সৈয়দের সঙ্গে একটি ছবি পোস্ট করেন অভিনেত্রী। সেখানে উমরাহ সম্পন্ন করার বিষয়টি উল্লেখ করে তিনি বলেন, আল্লাহর রহমতে উমরাহ সম্পন্ন হয়েছে। কাবাকে প্রথমবারের মতো দেখতে পারার জন্য আবারও আলহামদুলিল্লাহ। পোস্টে সানা আরও লেখেন, আল্লাহ সবার উমরাহ ইবাদত কবুল করুন। যারা এখনও এখানে আসেননি তাদের জন্য আল্লাহর রহমতের দরজা খুলে দিক, সেই দোয়া করি। Sana Khan মডেলিংয়ের মাধ্যমে কর্মজীবন শুরু করেন এবং পরবর্তীতে বিজ্ঞাপন ও চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে মিডিয়াতে আত্মপ্রকাশ করেন। ভারতীয় সিনেমা ও টেলিভিশন রিয়েলিটি শোতেও কাজ করেছেন আর প্রায় পাঁচটি ভাষায় চোদ্দটি চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি।